গুড মর্নিং ফ্রেন্ডস, আবারও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আজকে দেখতে পাচ্ছ আছি কালীপুর কালীপুর ভেলা ভাসান উপলক্ষে এখানে প্রতি বছর রানিং হয় দুটো থেকে তিনটে সেট আপে। তো জিএস যেমন আছে জিএস যেমন আছে সেটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো সামনে খান সাউন্ড রেডি হয়েছে, চারটে মেগাবেস এক দুই তিন চার এবং দুটো এমসিবি মিট। তো প্রশাসনিক গাইডলাইন্সে ষোলোটা স্পিকারের হিসাবেই রানিং হবে। জিএস আছে না? কে কে আছে? খান আছে আর জয়শ্রী আছে,
এসবি আছে।
আচ্ছা আচ্ছা, এসবি আছে। তো তিনটে সেট আপ থাকে, কিন্তু মেন অ্যাকচুয়ালি কম্পিটিশান হয় ভাটাতে এই খান এবং পেছনে আছে জয়শ্রী সাউন্ড। তো মেঘ সেজে গেছে অলরেডি ভিডিও করতে করতে। এইখান থেকে রানিং হয়ে যাবে কুকড়াহাটি, সে ভিডিও আসবে বিকালবেলা। কালীপুরে আজকে ভেলা ভাসান উপলক্ষে এক বড় মাপের রোড শো এবং কম্পিটিশানও আছে।
আমি আসি একটু যেন মাল রেডি হয়ে যায় যেন পুরো থাকা না। হ্যাঁ ঋত্বিক দা, সাকিব দা, ইন্দ্র দা,
বলতে বলতে মেঘ রাখছে, তো এই বক্স চাপা পড়বে বলে। যাই হোক, ফোর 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 আছে, এই দুটো সেট আপ এখানে আছে এবং সে সাইডে দেখতে পাচ্ছ জয়শ্রী কাল রাত থেকে রেডি হয়ে ফিটিং হয়ে আছে। এবং আরেকটা সেট আপ থাকে, সেটা শুধুমাত্র ছোটোদের, মানে জাস্ট একটা মহিলাদের জন্য নাচানোর জন্য। তো সেটা মনে হয় এসবি মিউজিক থাকবে, নতুন সেট আপ, আমি জানি না। বাট জয়শ্রীর জায়গায় গত বছর জয়শ্রী ছিল এবং খানের জায়গায় গত বছর ছিল নিউ প্রতিমা মিউজিক। তো আজকে বিকালবেলা আছে রানিং এবং সন্ধ্যার দিকে তর্পণঘাটে এক বড় মাপের কম্পিটিশান আছে। তো প্রশাসনের গাইডলাইন্সে ষোলো পিস স্পিকার নিয়েই হবে রানিং। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, একটা আপডেট ভিডিও দিলাম। জয়শ্রীর কাছে যাই। তো সামনে জয়শ্রী সাউন্ড কিন্তু পেপার ঢাকানো অবস্থায় আছে। তো গোডাউনের একদম কাছাকাছি বলে কালকে রাত থেকে মাল সাজিয়ে নিয়ে চলে এসেছিলো ফিল্ডে। তো মেঘের এই তো অবস্থা, পেপার খুলবে কি না আপাতত জানি না। তো আজকে এক বড় মাপের খেলা হবে খান এবং জয়শ্রীর মধ্যে। তো যারা আসতে চাও বিকেলে বা সন্ধ্যার মধ্যে অবশ্যই চলে আসবে। প্রতি বছর এখানে আসি, এটা নিয়ে চার বছর চার বছরের ভিডিও হচ্ছে। তো চলো আর একটু কন্টিনিউ করো ভিডিওটা। এক উপার বৃষ্টির পরে এখন জয়শ্রী সাউন্ড মানে তারের কানেকশান করছে। তো এখন পেপার চাপা অবস্থায় আছে, যা হবে বিকাল থেকে দেখতে হবে, কারণ বৃষ্টি এক্ষুনি হয়ে গেছে এবং এক্ষুনি মানে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। দেখিয়ে দিই একটু জয়শ্রী সাউন্ড।
তো কানেকশানের কাজ চলছে, বিকাল থেকে চালু হবে। সমস্ত স্টাফ এবং মালিকবাবু আছে, তো যারা আসতে চায় আজকে বিকালে চলে আসবে। তা বিকাল থেকে কন্টিনিউ ভিডিও আসবে, রানিং ভিডিও, কম্পিটিশান ভিডিও। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। এখন একটা আপডেট দেওয়া ছিল, তো আবারও বিকালবেলা দেখা হবে।